হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, আর তার উপরে হচ্ছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তো দুটোই একসাথে। তো যাই হোক, সরস্বতী পুজোটা আমাদের বাড়িতে আগে হতো যখন আমরা পড়াশোনা করতাম তখন, কিন্তু পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু সেটাও বন্ধ হয়ে গিয়েছিলো। এবার কিন্তু মেয়ের জন্য আবার চালু হয়েছে। আর দেখো মা কি সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে জোগাড় যন্ত্র করে নিয়েছে। আর এই যে ঠাকুর টাকুর পেতে আলপনা টালপনা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। মা সব কিছু একা হাতেই করছে, কারণ যেহেতু আমি ধরতে পারবো না, তার উপরে আমার একটু প্রবলেমও হয়েছে সেই কারণে। আর বোনও আর কি উপোস করেছে আর কি। এদিকে ব্রাহ্মণও দেখো চলে এসেছে। আর এদিকে আমার মেয়েকে সুন্দর করে স্নান টান করিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি, যেহেতু আজকে ও হাতে খড়ি দেবে। হাতে করে দেওয়া থাকলে সুবিধা হয়, একটু লেখাতে পারবো। পড়াতে তো বসি মাঝে মধ্যেই, প্রায় বসি। আর হাতে করে দেওয়া থাকলে আর কি লেখাতে একটু সুবিধা হবে, তাই লেখাটা একটু শিখবে। তারপরে যখন স্কুলে ভর্তি করানো হবে তখন তো আর কোনো অসুবিধাই হবে না। তো সেই কারণে হাতে খড়িটা দেওয়া থাকলে সুবিধা হয়। সেই উদ্দেশ্যে আর কি সরস্বতী পুজোটা করা হচ্ছে। মা আর কি বললো তাহলে আমরাই করে দেবো, যেহেতু আমার শাশুড়ি মারা গেছে সেই কারণে আমরা কিছু করতে পারবো না। এদিকে মেয়ের 3 বছর বয়স হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে মায়ের এখানে সরস্বতী পুজোটা হোক, তাহলে এরপরে তা আমরা করতে পারবো। তো দেখো ব্রাহ্মণ তো চলে এসেছে, এবার আর কি পুজো শুরু হয়ে যাবে। তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, আমি কিন্তু আর কোনো ভয়েস দেবো না। আর আমাদের ঠাকুরটা দেখো মুখ সামনে দিয়ে দেখাতে পারছি না, ওই যেটুখানি পারছি তো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার তোমরা ফুল ভিডিওটা সুন্দর করে ওয়াচ করো। আশা করি আজকে ব্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে মানে এই যে ভিডিওটা আমি করছি অনেক মানে কি বলবো অনেক কষ্ট করে আর কি করা, একেবারে এক নাগাড়ে দাঁড়িয়ে থেকে ভিডিওটা আমার করতে হচ্ছে। জায়গার একটু অভাব আছে, কারণ আরও অনেকে আর কি অঞ্জলি দিতে এসেছে, যে সেই জন্য আর কি একটু অসুবিধা হয়ে যায়। সবাই মিলে আর কি এক বসে আর কি অঞ্জলি দিচ্ছে, দেবে আর কি, সেই কারণে। তো এদিকে দেখো বোনও আর কি ধূপকাঠিগুলো ধরাচ্ছে, আর ওদিকে আর কি সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। ব্রাহ্মণ শুধু এখন পুজোটা শুরু করে দিলেই ব্যাস হয়ে যায়। আর আমার মেয়ের অবস্থা দেখো তোমরা, মানে ও খুব মজা পাচ্ছে, ও একটু ঠাকুরের মানে পুজো টুজো হলে ও খুব মজা পায়, আর সাজগোজ করতে তো এখন খুবই ভালোবাসে। আর এরপরে মেয়ে পুজো টুজো সব কিছু হয়ে গেলে মেয়েকে কিন্তু শাড়িটাই পরাবো একটুখানি, মানে বেশিক্ষণ আর কি রাখতে পারবে না, যেটুখানি পারবে যতক্ষণ পারবে ততক্ষণই আর কি শাড়িটা পরিয়ে রাখবো। আর এই দেখো এখনও কিন্তু লোকজন আসেনি, যারা আর কি অঞ্জলি দেবে তারা আসলেই মোটামুটি সমস্ত কিছু শুরু হয়ে যায়, পুজোটাও শুরু হয়ে যাবে, অঞ্জলি দেওয়া হবে, মেয়ের হাতে খড়ি হবে, সব কিছু শুরু হয়ে যাবে। তো চলো তোমরা আর কি ভিডিওটা দেখা শুরু করে দাও, একদম পুরো শেষ অবধি ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি আজ ব্লগ তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি আর কিন্তু ভয়েস দিচ্ছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরায় দিবি চক্ষুরাগত। ওম সোমরাজনম তিলকাময় আয়তম সূর্যম বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমজমকালম কবপবনদিক প্রতিভা খস্যমরম ব্রাহ্মণ শাসনম কল্পদিনাম সান্নিধিনাম। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম আরম্ভ শুভ ভবতু তিথিবায় নক্ষত্রাণি শুভানি সন্তু মাধব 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 বাচি মাধব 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 হৃদি শরন্তি সর্বে কার্যেষু মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম নমঃ বৃহস্পতি ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনে ইদমর্গম শ্রীভবাদম সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায়ং মাং ভক্তাগ্রণাঙ্গম দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্য প্রেম দৌতিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধ পুষ্পে ওম বিঘ্ননাশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম অনন্তায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম পৃথিবীভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বে দেবেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বাপ দেবীভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গুরুচরণেভ্যো নমঃ। ওম তৈলক্য পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপানে নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপম পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি আরে মানব গোত্রায়া আমার হ্যাঁ
প্রিয়াশা শীল। প্রিয়াশা শীল।
দাসে আরে মানব গোত্রায়া সারাইয়া সরকার দাসে তার গৃহের সুখ শান্তি কামনার্থে বিদ্যা।
সানায়া সরকার।
আরম্ভে পূজা পাঠম কর্মাঙ্গি করিষ্যে ভরদ্বাজ গোত্রেশ্ব তপন কুমার দেব শর্মণাম পূজা পাঠম কর্মাঙ্গি করিষ্যামি।
পারে না সেদিনই এরকম পারে। আরে শোনো বুবুন বাবু প্রণাম করাটা শিখছে, একটা পা তুলছে আর
না বাবু বসে বসায়।
ওম গঙ্গে চ যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলের সাথে সন্ধান করুন। ওম সর্বশৃঙ্গয়ন লম্বোদর সুন্দর প্রসন্ন দন্তঘাত বিরারিতা গণপতি সিদ্ধি কর্মে নেশ এতৎ পদ্মং এতৎ পদ্মং গাঙ্গণপতায় নমঃ। এষ মরিকং সম্প্রদানং গাঙ্গণপতায় নমঃ। এষ গন্ধ সম্প্রদান কি গেছে কবে খাইতে পারছেন কি নাকি? এষ গন্ধ পুষ্পং সম্প্রদানং গাঙ্গণপতি চরণে পূর্ণমঃ। এষ দীপ সম্প্রদানং গাঙ্গণপতায় নমঃ। এষ ধূপং সম্প্রদানং গাঙ্গণপতায় নমঃ। এতা সহিত সুপকরণ আমার নৈবেদ্যং ফলং মিষ্টং সম্প্রদানং ওম গাঙ্গণপতায় নমঃ। ওম পুরায় আস্মনিয়ং সম্প্রদানং গাঙ্গণপতায় নমঃ। এষ তাম্বুলং সম্প্রদানং গাঙ্গণপতায় নমঃ। ওম গাঙ্গণপতি চরণে ভো নমঃ। ওম সর্বশৃঙ্গয়ন লম্বোদর সুন্দর প্রসন্ন দন্তগাত বিরাট প্রদানং শিবাজি পঞ্চদেবতা গণে ভো নমঃ। পুরায় আস্মনিয়ং সম্প্রদানং শিবাজি পঞ্চদেবতা গণে ভো নমঃ। এষ তাম্বুলং সম্প্রদানং শিবাজি পঞ্চদেবতা গণে ভো নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। এষ ভৈরিকং সম্প্রদানং আদিত্যাদি এষ গন্ধ পুষ্পং সম্প্রদানং ইন্দ্রাদি দশদিগপাল গণে ভো নমঃ। এষ দীপ সম্প্রদানং ইন্দ্রাদি দশদিগপাল গণে ভো নমঃ। এষ ধূপং সম্প্রদানং ইন্দ্রাদি দশদিগপাল গণে ভো নমঃ। এতা সবিত উপকরণ আমার নৈবেদ্য ফলং বিষ্ণুং সম্প্রদানং ইন্দ্রাদি দশদিগপাল গণে ভো নমঃ। পুনরায় স্মরণীয়ং সম্প্রদানং ইন্দ্রাদি নমঃ। এষ গন্ধ সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধ পুষ্পং সম্প্রদানং ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ দীপ সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ ধূপং সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতা সবিত উপকরণ নৈবেদ্যং বিষ্ণুং সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। পুনরায় স্মরণীয়ং সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ তাম্বুলং সম্প্রদানং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম তৈলক্য পূজিতং শ্রীমন সদা বিজয় পদ্মনম শান্তি কুরু গদাধর নারায়ণ নমস্তুতে। ওই ঘরটা কৃষ্ণ মধ্যে ইয়া কৃষ্ণ ইয়া কৃষ্ণ ইয়া কৃষ্ণ কৃষ্ণ পূজা মম হিরণ্যাং এতদ পদ্মং নমঃ। সরস্বতী দেবী ভো নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। পদ্মাসনং নমঃ। এতদধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এষ পদ্মাসন গন্ধ পুষ্পে নমঃ।
ওই যে নম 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 করো, নম করো।
ওম নমঃ বিদ্যারম্ভো নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ সরস্বতী দেবী ভো নমঃ।
দেখাবো? দাঁড়া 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 দেখাবে। তুমি দেখাও।
আচ্ছা
দাদুর কোলে যাও, দাদুর কোলে যাও।
আচ্ছা, শান্তি নেই।
এবার দাদা ধরাবে, হ্যাঁ ধরো।
তোমার কি নাম?
তোমার নামটা বলো।
তোমার নামটা বলো।
বলতে পারে না।
সানায়া সরকার।
বাদ
দাদা
বলো ক, বলো
বলো মা, ক বলতে পারো তো?
ও নিজে ঠিক হবে।
বলো ক,
বলো মা, ক বলো,
এক, খ,
বলো খ বলো,
খ বল,
খ, এই যে দাদা, দা, হ্যাঁ
ক বলো।
আবার ভেঙে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
ও আবার
এইখানটা এইখানটা দাঁড়াও, তুমি পড়বি কেন?
এ মা,
বলো
বল বল নম।
বলো জয় জয় দেবী, তুই বল।
জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ সজ্জিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে
চরাচর সারে কুচ যুগ সজ্জিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বীরপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বতী দেবী চরণে নমঃ।
এসব পুষ্প শ্রী শ্রী সরস্বতী দেবী
দাও, আমাকে দিয়ে দাও, এটা তোমার নিয়ে যেতে হবে না, এই একবারই দেওয়া লাগবে না বাবা, নম করো, ওইটা পারো।
নম করো, নমো ভালো পারে। এবার আপনি আশীর্বাদ করেন মাথার উপরে হাত দিয়ে। আশীর্বাদ হোক। আরে ও যেন, আরে দাঁড়া না,
আরে ও চকের দিকে ধান্দা এখন।
ঠান্ডা হয়ে গেছে।
তোমার এই যে পুজো দিয়েছো, এ কি
এ মেয়েটা ও বাবা রাত হচ্ছে।
তুমি অঞ্জলি দেওয়া? গত হোপি বা জ্যাসরে পুণ্যরেকাক্ষ সভাজ্য ঐভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। না ফুল বেলপাতা। আচর সারে কুচ যুগ সজ্জিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বীরপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বতী দেবী চরণে নমঃ। দিদা
আজকে ছিলেন নাকি একটা থালায় করে দিয়ে দিলেন? সিনটি নিয়েছিস?
হয়েছে।
আচ্ছা তুমি না, এ দাদা
বলো নমঃ,
তুমি একটা বেল পাতা নাও।
বলো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ সজ্জিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বীরপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বতী দেবী চরণে নমঃ।
হাতে মুঠো করে
এই
আগে মদন খাইয়া নিতে
এই দাও, এই হাতে দাও।
একবার তো দাঁড়া
একবার বলো নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প সহিত দানং সরস্বতী দেবী চরণে নমঃ।
করে দিচ্ছি।
যাতে মাথা তাহলে ঠিক করে যাতে মাথা হবে তাহলে ঠিক আছে।
আর হবে না।
তাহলে ঠিক থাকে, তাই না?
হ্যাঁ বলো বিষ্ণু বিষ্ণু নামাত ফাল্গুনে মাসে শুক্লপক্ষে পঞ্চম মাঙ্গাতীত আলিমান গোত্রায়া নাম বল টিয়া। ও আমরা টিয়া আর ওর নাম কি? সানাই। বল দুজনের নাম বল। বলেছি। শুভ শান্তি কামনার্থে বিদ্যা আরম্ভ শান্তি কামনার্থে নানা পূজা পূর্বক saraswati puja কর্মহং করিষ্যে। যৎকিঞ্চিত প্রচলিত মুদ্রা সহিত আমান্য ভুজ্য দানং ভরদ্বাজ গোত্রেশ তপন কুমার দেব শর্মণম অর্পিত। ওম স্বস্তি। এটা জমে রয়েছে তো
এই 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 এই, ওই যে সব হাত দেয় আরেকজন।
যে যেমনি মা তেমনি মাইয়া, দুজনেই সমান সমান।
ইয়ে বাজে, কাঁসা বাজে। দিয়ে দেবো? দেবো না, বাবাটা বাবা দিয়ে মাথায় দিয়ে মুখটা চুলকে নিয়ে দেবো আমি।
না, একটা অটো খানা হচ্ছে।
মুখটা মোছাই দিও। যাই হোক একটু মুখটা মোছাই দিও, রুমালটা নিয়েছো। কি হবে এখন? বিষ্ণু।
পুজোর শেষে তারপরে আর কি বোন চাউমিন বানাবে, তারই আয়োজন সব শুরু করে দিয়েছে। এখানে দেখো ডিম আর কি ফেটিয়ে আর কি দিয়ে দিয়েছে, এখন ডিমের ভুজিয়া হবে, তারপরে হবে সমস্ত সবজি দিয়ে চাউমিন। আর দিয়ে চাউমিন টাউমিন সব রেডি করে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর দুপুরবেলা হবে খিচুড়ি, তার সাথে বেগুনি, একটু তরকারি, আর হবে পাঁপড় ভাজা, চাটনি। তো আজকেই হবে খাওয়া দাওয়া। তো দেখো আমার মেয়েকে শাড়ি পরিয়েছি, আমি যেরকম পেরেছি মা সেভাবে শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো শাড়ি পরেও একেবারে খুব লাজুক মনে দাঁড়িয়ে রয়েছে, আর হাতগুলোকে দেখো দেখছে বারবার, গয়নাগাটি তো পরেছে না তার জন্য। আর দেখো এখানে বেগুনি ভাজা চলছে, মানে সবে দুটো হয়েছে আর কি বেগুনি, আর বাকি বেগুনিগুলো এখনও ভাজবে। বেগুনগুলো আমি কেটে দিয়েছিলাম, এদিকে ব্যাটারটা তৈরি করে আর কেউ ভাজছে, আর ওদিকে মা খিচুড়ি করবে, আমি একটু তরকারিটা করে দিলাম, পাঁপড় ভাজলাম, আর হচ্ছে এদিকে চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু দুপুরে খাওয়া দাওয়া। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।